election কমিশনের আপিল কর্তৃপক্ষ কর্তৃক বাতিল হয়েছে। এই বাতিলের বিরুদ্ধে তিনি হাইকোর্টে একটি rit পিটিশন দায়ের দায়ের করেছিলেন, তিনটি rit পিটিশন দায়ের করেছিলেন এবং একটি ডিভিশন বেঞ্চ এই ব্যাপারে দ্বিধাবিভক্ত রায় দিয়েছিলেন। একজন বিচারপতি রুল ইস্যু করার পক্ষে এবং তাকে নির্বাচনে অংশগ্রহণ করার পক্ষে রায় দিয়েছেন। আরেকজন বিচারপতি যেহেতু তিনি দণ্ডিত, সেই জন্য তার পিটিশন সামারিলি রিজেক্ট করেছেন, প্রাথমিক শুনানিতেই এটা খারিজ করেছেন।
আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে পারবেন না। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসনে প্রার্থিতা ফিরে পেতে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার করা rit আবেদন হাইকোর্টের নতুন বেঞ্চ খারিজ করে দিয়েছেন।
ফলে নিয়ম অনুযায়ী প্রধান বিচারপতি এটা তৃতীয় বেঞ্চে বিচারপতি জনাব জে বি এম হাসানের কোর্টে পাঠিয়েছেন। গত তিন দিন যাবৎ এটা কার্যতালিকায় ছিল এবং rit পিটিশনের পক্ষে আইনজীবী নানা রকম সময় দিয়েছেন। আজকে তারা ওনারা আদালতের কাছে প্রার্থনা করেছিলেন আবার সময়ের,
আজ মঙ্গলবার বিচারপতি জে বি এম হাসানের নেতৃত্বে হাইকোর্টের একক বেঞ্চ প্রার্থিতা নিয়ে করা পৃথক তিনটি rit আবেদন খারিজ করা হয়। এতে খালেদা জিয়ার rit খারিজের সিদ্ধান্ত উচ্চ আদালতে চূড়ান্ত হলো এবং তিনি নির্বাচনে অংশ নিতে পারছেন না বলে জানিয়েছেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোতাহার হোসেন সাজু।
প্রধান বিচারপতি থেকে এসছে এবং নির্বাচন সংক্রান্ত এটা নিষ্পত্তি করতে হবে যে আমাদের সংবিধানের ছেষট্টি টু ঘ অনুচ্ছেদে আছে যে কোনো দণ্ডিত ব্যক্তি নৈতিক স্খলনজনিত কারণে দুই বৎসরের অধিক কারণে অধিক সময়ের জন্য যদি দণ্ডিত হন, সাজাপ্রাপ্ত হন, সেক্ষেত্রে তিনি নির্বাচন করার থেকে অযোগ্য হবেন।
সকালে এই আদালতের প্রতি অনাস্থা জানিয়ে খালেদা জিয়ার আইনজীবীরা লিখিত একটি আবেদন দাখিল করেন। আদালত এই আবেদন খারিজ করে দেন। এর বিরুদ্ধে আপিল বিভাগে যাওয়ার কথা জানিয়ে খালেদা জিয়ার আইনজীবীরা সময় চাইলে আদালত তা মঞ্জুর করেন। এরপর খালেদা জিয়া আইনজীবী কে জে মোহাম্মদ আলী, এম বদরুদ্দোজা বাদলসহ অন্যরা আদালত কক্ষ থেকে বের হয়ে যান। পরে নির্বাচন কমিশনের পক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম, সঙ্গে ছিলেন deputy attorney general Motahar Hossain Saju. পরে মোতাহার হোসেন সাজু প্রথম আলোকে বলেন, হাইকোর্টের একক বেঞ্চ খালেদা জিয়ার করা তিনটি rit আবেদন খারিজ করে দিয়েছে। সংবিধানের ছেষট্টি দুই গ অনুযায়ী দণ্ডিত ব্যক্তি নির্বাচনে অংশ নিতে পারবেন না।
আদালত আমার এই বক্তব্য গ্রহণ করেছেন এবং তৃতীয় বিচারপতি বেগম খালেদা জিয়ার এই rit পিটিশন গুলো, তিনটে rit পিটিশনই এটা প্রাথমিক শুনানিতেই খারিজ করেছেন এবং এটা বর্তমানে সংখ্যাগরিষ্ঠ রায়ের এটা
এই
না লাগবে না, এটা তৃতীয় বিচারপতি চূড়ান্ত চূড়ান্ত।
এটা যেহেতু তৃতীয় বিচারপতি রায় চূড়ান্ত,
দিকে বিবেচনায় নিয়ে আদালত rit খারিজ করে দিয়েছেন। তিনি আসনে প্রার্থিতা ফিরে পেতে খালেদা জিয়ার করা পৃথক rit আবেদনের উপর এগারোই ডিসেম্বর বিভক্ত আদেশ দেন হাইকোর্টের একটি দ্বিতীয় বেঞ্চ। যে কারণে বিষয়টি প্রধান বিচারপতির কাছে পাঠানো হয়। এরপর প্রধান বিচারপতি বিষয়টি শুনানি ও নিষ্পত্তির জন্য বিচারপতি জে বি এম হাসানের নেতৃত্বে একক বেঞ্চ পাঠান। এটি তৃতীয় বেঞ্চ হিসেবে পরিচিত। এই বেঞ্চে আবেদনগুলো শুনানির জন্য উঠলে তেরোই ডিসেম্বর খালেদা জিয়ার আইনজীবী জানালে আদালত গতকাল সোমবার দিন ধার্য রেখেছিলেন। তবে হাইকোর্টের নতুন বেঞ্চে গতকাল শুনানি হয়নি। খালেদার আইনজীবীরা সময়ের আর্জি পরিপ্রেক্ষিতে আদালত আজ শুনানির পরবর্তী দিন ধার্য করেছেন।
সেই জন্য এটা খারিজ হিসেবে গণ্য হলো। খালেদা বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না।
ধন্যবাদ সবাইকে। রাজনৈতিক জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।